জীবনের প্রয়োজনে প্রতিদিন ছুটে চলা কর্মব্যস্ত মানুষগুলো সপ্তাহ শেষে খুঁজে ফেরে একটু প্রশান্তির আশ্রয়। সবসময় দূরে কোথাও ভ্রমণ করা সম্ভব হয় না, কিন্তু তাই বলে কি ঘোরাঘুরি থেমে থাকবে? মানুষ ঠিকই খুঁজে নেয় এমন জায়গা যেখানে একদিনের মধ্যেই প্রিয়জন বা পরিবারের সঙ্গে ঘুরে আসা যায়, যাকে আমরা সহজে বলি দিনে গিয়ে দিনে ফেরত আসা। আজ আমরা আপনাদের নিয়ে রওনা হব ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, কারণ আজ আপনারা দেখতে চলেছেন দিনের কয়েক ঘন্টায় আপনি কি সুন্দর একটা ডেস্টিনেশনে ঘুরে আসতে পারবেন তার বিস্তারিত। চ্যানেলটিতে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে বেল আইকনটি অন করে দিলেই চমৎকার সব ভিডিও আপডেট পৌঁছে যাবে আপনাদের কাছে। নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত পার্কটির নাম ড্রিম হলিডে পার্ক, যেখানে আপনি যেতে পারবেন খুব সহজেই। ঢাকার যে কোনো জায়গা থেকে একশো থেকে একশো পঞ্চাশ টাকা খরচ করলেই আপনি চলে যেতে পারবেন পাঁচদোনা। সেখানে নেমে মাত্র বিশ টাকা ভাড়ায় অটো বা সিএনজি পেয়ে যাবেন, যা আপনাকে নিয়ে যাবে সেই ড্রিম হলিডে পার্কের গেটে। আমি সেদিন ড্রিম হলিডে পার্কে গিয়েছিলাম একটি পিকনিক গ্রুপের সাথে, তাই বাস আগে থেকেই ভাড়া করা ছিল বিধায় আমাদেরকে নামানো হয়েছিল সরাসরি পার্কের একদম গেটে। ঢাকা থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই পার্কে পৌঁছাতে সময় লাগবে এক ঘন্টা ত্রিশ মিনিটের মতো। তাই আপনি যদি খুব সকালের দিকে রওনা দেন তাহলে খুব সহজেই দিনের আলো থাকতে থাকতেই পুরো পার্কটি আরামসে দেখে ফেলতে পারবেন। এখানে রয়েছে কার পার্কিংয়ের সুব্যবস্থা, তাই নিজস্ব গাড়ি নিয়েও চলে আসতে পারেন প্রায় ছয় একর জমির উপর নির্মিত এই পার্কটিতে। যাই হোক, বাস থেকে নেমে আপনাকে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিতে হবে। কাউন্টারে গেলেই বুঝতে পারবেন এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। শূন্য থেকে তিন বছরের শিশুদের জন্য টিকিট লাগবে না, তবে তার বড় হলে টিকিট খরচ পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আর আট বছর পার হয়ে যাওয়া শিশুদের অ্যাডাল্ট টিকিটই কাটতে হবে। অ্যাডাল্ট টিকিটের খরচ পড়বে তিনশো পঞ্চাশ টাকা। টিকিট চেকিংয়ের পর গেট দিয়ে পার্কে প্রবেশ করে ফেললাম। তখনই এরকম একটা গ্লোব আমাদের চোখে পড়ল। মূলত এখান থেকেই শুরু হয়েছে পার্কটি। তার পাশেই দেওয়া হয়েছে পার্কের বিস্তারিত ম্যাপ। এই ম্যাপটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, প্রয়োজনে ছবি তুলে রাখতে পারেন, যেটি পরবর্তীতে আপনাদের রুট প্ল্যানিংয়ে অনেক সহায়তা করবে এবং পথ হারিয়ে বা সময় নষ্ট হবার সুযোগটিও কমে যাবে। ম্যাপ দেখে কিছুটা হাঁটার পরই সবার আগে আপনার চোখে পড়বে চাইল্ড জোন।
নাম থেকেই বুঝতে পারছেন এই অংশের পুরোটাই শিশুদের রাজত্ব। এখানে toy train, jumping horse, swing car, fighting car এরকম নাম না জানা অসংখ্য রাইড পেয়ে যাবেন, যা বাচ্চারা খুব উপভোগ করবে। তবে এই রাইডগুলোতে উঠতে হলে প্রতি রাইডে সত্তর টাকা করে টিকিট কাটতে হবে। পাশেই রয়েছে টিকিট কাউন্টার, যেখানে জিজ্ঞেস করলেই তারা সব বুঝিয়ে বলবে। আমরা এখানে সময় নষ্ট না করে আবার হাঁটা শুরু করি। ড্রিম স্পাইসি নামে একটা হোটেল চোখে পড়ল। চাইলে আপনি দুপুরের লাঞ্চও এখানে সারতে পারেন। আমরা এগিয়ে চললাম। দেখলাম খুব সুন্দর একটা লেক রয়েছে এখানে, যেখানে নৌকা বাঁধা রয়েছে। পরন্ত বিকেলে এসব নৌকায় আপনারা চড়তে পারবেন। স্পিডবোট দিয়ে চলারও ব্যবস্থা রয়েছে, আছে রিভার ক্রুজ করারও সুযোগ। তার পাশেই ওয়াটার পার্ক, এখানেও আপনারা চাইলে অনেকটা সময় কাটাতে পারেন। তবে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তাদের নিজস্ব কোনো কাজ চলছিল বিধায় আমরা ওয়াটার পার্কে প্রবেশ করতে পারিনি, যেটা ওই মুহূর্তে আমাদের জন্য একটু হতাশাজনক ছিল। তবে তাতে যে আমরা বোর হয়েছি তা কিন্তু না, বরং পুরো পার্কে এত এত জিনিস দেখার ছিল যে আপনি ভাববেন কোনটা ছেড়ে কোনটা দেখব। এবার আমরা চলে এলাম ভূতের বাড়ির সামনে। নামটা শুনেই আমরা তার ভেতরে প্রবেশ করার সিদ্ধান্ত নেই। একশো দশ টাকা জনপ্রতি টিকিটে আমরা ঢুকে গেলাম অদ্ভুত এই গা ছমছম করা বাড়ির ভেতর, যেখানে আলো আধারিতে বিভিন্ন রকম সাউন্ড দিয়ে এক ধরনের ইলিউশন তৈরি করা হয়েছে এবং নানা রকমের ভূতের অবয়ব, কঙ্কাল এসব রাখা হয়েছে যেন মানুষ কিছুক্ষণের জন্য হারিয়ে যায় এক অশরীরী জগতে। তবে প্রবেশের আগে সতর্কতা ভালো করে পড়ে নেবেন। যাদের হার্ট দুর্বল বা ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ভেতরে না যাবার জন্য এখানে বলা হয়ে থাকে। আমরা বড়রাই বেশ ভালো ভয় পেলাম এই ভূতের বাড়িতে। তবে এই বাড়িটি কিন্তু এই ড্রিম হলিডে পার্কের অন্যতম একটি আকর্ষণ। ভূতের বাড়ি থেকে বের হয়ে দেখি এ কি, ভূতেরা দেখি বাইরেও বসে আড্ডা দিচ্ছে। আমরাও তাদের সাথে আড্ডা দিয়ে এগিয়ে গেলাম সামনের দিকে। এবার একটা টানেলে ঢুকবো আমরা। নদীর তল দিয়ে এই টানেলে প্রবেশ করতে হয়, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। ভেতরে খুব সুন্দর নীল রঙের মধ্যে সামুদ্রিক জীবের ছবি দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে যেন আপনার মনে হবে আপনি পানির তলদেশে রয়েছেন। তবে পাবলিক প্লেস বিধায় এসব জায়গায় খুবই ভিড় থাকে, তাই চাইলেই অনেকক্ষণ এখানে দাঁড়ানো যায় না। খুব জলদি আমরা টানেল থেকে বের হয়ে পড়লাম এবং বের হতেই চোখ ধাঁধানো সুন্দর এমন কিছু দৃশ্য আপনার চোখে পড়বে।
আমরা চলে এলাম হেলিপ্যাডের কাছে। কিছু সময় এখানে অতিবাহিত করে আমরা এবার প্রস্তুত হলাম স্কাই ট্রেনে ওঠার জন্য। অত্যন্ত আকর্ষণীয় এই ট্রেন পুরো পার্কটি ঘুরে দেখাবে আপনাকে। যে পাশগুলোতে হয়তো পায়ে হেঁটে যাবার সুযোগ হয় না বা অনেক সময় হাতে কম সময় থাকার দরুন কাছে থেকে দেখা সম্ভব হয় না, সেই সমস্ত জায়গা খুব সহজেই আপনি ট্রেন থেকে দেখে নিতে পারবেন। স্কাই ট্রেনে ওঠার রাস্তাটাও কিন্তু চমৎকার। খুব সুন্দর ইন্টেরিয়রে এই অংশটা সাজানো হয়েছে। স্টেশনটা পাহাড়ি রাস্তার উপরে, তাই এই পথটা দিয়ে উঠে আপনাকে স্টেশনে যেতে হবে এবং একশো দশ টাকার টিকিট কেটে ট্রেনে উঠতে হবে। যারা এই পার্কে আসবেন প্লিজ এই স্কাই ট্রেনটা মিস করবেন না। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। ওপর থেকে পুরো দৃশ্যটা দেখার এই অভিজ্ঞতা আমাদের অন্যরকম একটা আনন্দ দিচ্ছিল। নামার পর কিছুটা পথ হাঁটতেই আমরা দেখলাম ময়ূরের খাঁচা। পথে হাঁটতে হাঁটতেই এমন আরও অনেক সুন্দর নিদর্শন আমাদের চোখে পড়ল। এবার আমরা স্পিড বোটে উঠব। এই বোট আমাদের আদর্শ গ্রাম ও আরও কিছু ভাস্কর্য দেখিয়ে আনবে। তো চলুন আগে স্পিড বোটে উঠে পড়ি। একশো ত্রিশ টাকা পার পার্সন হিসেবে আপনাকে এই বোটে তুলে নেবে তারা এবং বিভিন্ন জায়গা ঘুরে দেখাবে, যার মধ্যে আদর্শ গ্রাম অন্যতম। তারা স্পিড স্লো করবে যেন আপনারা ছবি তুলতে পারেন অথবা ভিডিও করতে পারেন। সব মিলিয়ে অসাধারণ একটা সময় পার করার পর বোট থেকে আমাদের যেখানটায় নামানো হলো সেই জায়গাটাও অসম্ভব সুন্দর। চোখ আটকে গেল এই জাহাজের রেস্তোরাঁয়। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন বা হালকা নাস্তাও করতে পারবেন। মনে রাখবেন, এই পার্কে কিন্তু বাইরের খাবার বহন করা একদমই অ্যালাউড না, তাই আপনাকে এসব রেস্তোরাঁই খেতে হবে যদি ক্ষুধা লাগে।
চলেন সামনে আগাই। এখানে আপনি অনেকগুলো পিকনিক স্পট পেয়ে যাবেন। স্কুল কলেজের বাৎসরিক অনুষ্ঠান, বিভিন্ন কর্পোরেট ইভেন্ট, নিজস্ব পিকনিক ইত্যাদি অনুষ্ঠান উদযাপনের জন্য এসব পিকনিক স্পট ভাড়া দেওয়া হয়। সেক্ষেত্রে আপনি খাবারের ব্যবস্থা সহই পিকনিক স্পট পেয়ে যাবেন। সব ব্যবস্থা তারাই করবে, আপনাদের কোনো এক্সট্রা ঝামেলা পোহাতে হবে না। ততক্ষণে আমাদেরও লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। আমরা দেখতে পাই আমাদের পিকনিক দলের খাবার অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে, তো আমরাও খাবার খেয়ে নিলাম। খাবার শেষে আমরা এবার ক্যাবল কারে উঠব বলে ঠিক করলাম। যেহেতু আমরা মোটামুটি সব আকর্ষণীয় স্পটগুলো কভার করে ফেলেছি, তাই এটা আর বাদ থাকবে কেন? তাই এবার ক্যাবল কারের দিকে যাওয়ার পালা। একশো দশ টাকা টিকিটে এই কারে উঠলে আপনি উপর থেকে পার্কের ভিউটা উপভোগ করতে পারবেন। ওয়াটার পার্কের উপর দিয়ে কারটা যখন গেল, আমরা সেটার ভেতরটাও দেখে নিলাম। যেহেতু এবারের জন্য আমাদের পার্কের এই অংশে প্রবেশ নিষেধাজ্ঞা ছিল, তবে আবার কখনো আসা হলে অবশ্যই আমি এই ওয়াটার পার্কটা ঘুরে যাব। সে যাই হোক, আমাদের পার্ক ভ্রমণ প্রায় শেষের পথে। এবার আমাদের ঢাকা ফেরার পালা। ফেরার আগে পিকনিক কমিটি থেকে ছোট ছোট খেলা আর পুরস্কারের আয়োজন ছিল, তো আমরা সেগুলো উপভোগ শেষে যে যার মতো বাসে উঠে পড়লাম। অদ্ভুত সুন্দর একটা দিন পার করে আমরা ফিরে চললাম আমাদের শহুরে জীবনে। কাল থেকে আবার ফিরে যাব যে যার কাজে। তবে বিদায় নেবার আগে আপনাদের উদ্দেশ্যে ছোট্ট কিছু কথা। পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সহ একদিনের মধ্যে ঘুরে দেখার জন্য এটা খুব চমৎকার একটা জায়গা। খরচটাও নিজের হাতেই। এক একজনের বাজেট এক এক রকম হতে পারে বিধায় এবার আর পুরো খরচের হিসাবটা দিলাম না। তবে চেষ্টা করেছি যেখানে যা খরচ হয়েছে আপনাদের সাথে তা শেয়ার করতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কথা দিচ্ছি, পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের অদেখা এক মায়াবী রূপ। সে অবধি সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।